নেত্রকোনা জেলার দুর্গাপুর এবং কলমাকান্দা, যা ভারতের মেঘালয় পাহাড়ের স্মারক ধারণ করে। মতো প্রচার না হলেও দুর্গাপুর এবং কলমাকান্দা অন্যতম সুন্দর স্থান সমৃদ্ধ। দুর্গাপুরের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটগুলোর মধ্যে রয়েছে সোমেশ্বরী নদী, সাদামাটির পাহাড়, নীল পানির লেক, রানীখং চার্চ, হাজং মাথা রাশিমণি মনুমেন্ট, কালচারাল একাডেমি, মহারাজা সুসঙ্গের প্রাসাদ, হাজং জনগোষ্ঠীর আদিবাসী সম্প্রদায়, গারো গ্রাম, দশভুজা মন্দির, রামকৃষ্ণ মন্দির, Bijoypur border, orange forest, Kansa নদী, গজারি ফরেস্ট, সেই সাথে রয়েছে ফান্দা ভ্যালি। দুর্গাপুরে বাংলাদেশ ভারত সীমান্ত সংলগ্ন বিজিবি ক্যাম্প রয়েছে। এই জায়গা থেকে ভারতের মেঘালয়ের সবুজ পাহাড়ের মন ফুকানো মেঘ আলিঙ্গন উপভোগ করতে পারেন। সোমেশ্বরী নদীর পাশে বিজিবি ক্যাম্প থাকায় আশেপাশের জায়গা দেখার জন্য নৌকা ভ্রমণ করা যায়। দুর্গাপুরের উত্তরে বাদামবাড়ি, দাহাপাড়া, লালটিলা, ফান্দা ভ্যালি এবং গোপালপুরের সৌন্দর্য মুগ্ধ করে। আমরা বর্তমানে যে জায়গাটি দিয়ে যাচ্ছি, অল্প কিছু দূর গেলেই কিন্তু সেখানে ফান্দা ভ্যালি। অসাধারণ মনোরম দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। এই বৃষ্টি থেকে খুব সুন্দর দৃষ্টিনন্দন পাহাড়গুলো দেখা যাচ্ছে এবং সেই সাথে চারিদিকে সবুজের সমারোহ উপভোগ করার মতো, দেখার মতো, এক কথায় নয়নাভিরাম একটি প্রাকৃতিক সৌন্দর্য। চারপাশে শুধু সবুজ আর সবুজ। দুর্গাপুর থেকে কলমাকান্দা পর্যন্ত সীমান্ত সড়ক দিয়ে বর্ডার ড্রাইভে মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। বিজয়পুর বিডিআর ক্যাম্পের দিকে যাত্রার সময় হাজং রাশিমণি স্মৃতিসৌধ দেখা যায়, যা হাজং রাশিমণির সাহসী আত্মত্যাগের স্মরণে নির্মিত। দুর্গাপুরে হাজং এবং গারো দুটি জাতিগোষ্ঠীর জীবনধারা পর্যবেক্ষণ করা যায়। এই জাতিগোষ্ঠীর সংস্কৃতি এবং ইতিহাস সম্পর্কে আরও জানা যায় দুর্গাপুরের বিরিশিরিতে ট্রাইবাল কালচারাল একাডেমি এবং মহারাজা সুসংঘের প্রাঙ্গণে। সাদা গোলাপি দেখতে পাহাড়, নীল জলের পুকুর এবং স্রোতহীন নদীর নৈসর্গিক সৌন্দর্য অনুভব করতে দুর্গাপুর অতুলনীয়। এই নয়নাভিরাম স্থানটি বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত নেত্রকোনা জেলায়। ময়মনসিংহ বিভাগের অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে নেত্রকোনা জেলার এই সুসং দুর্গাপুর। এখানে আপনারা ঘোরার জন্য অবশ্যই বাইক হলে খুব চমৎকার হয়। বাইক দিয়ে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় খুব চমৎকারভাবে যাওয়া যায় এবং মনোরম প্রাকৃতিক সৌন্দর্য খুব সহজেই উপভোগ করা যায়। আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য যাচ্ছি। খুব সুন্দর পরিবেশ, সেই সাথে পিচ ডালা রাস্তাও অনেক সুন্দর উপভোগ করার মতো, দেখার মতো। আমার কিন্তু খুবই ভালো লাগছে। আপনারাও কিন্তু আপনারা এভাবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমার এই যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, রাস্তার দুই পাশে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য, অসংখ্য ঘা গাছ কিন্তু এখানে লাগানো আছে। কলা গাছ থেকে শুরু করে নানা ধরনের গাছ, খুব সুন্দর লাগছে, উপভোগ করছি।
এবং আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারাও কিন্তু এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন, দেখতে পারেন, ঘুরে দেখতে পারেন। সকলকে ধন্যবাদ।